পুরনো জমির বিবাদকে কেন্দ্র করে মারপিটের ঘটনায় দুই পক্ষের আহত পাঁচজন। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার অন্তর্গত রামগঞ্জ খোঁচাবাড়ি গ্রামে। এদিন জানা যায়, কাকাতো দুই ভাইয়ের মধ্যে পাট্টার জমিকে নিয়ে বিবাদ বাধে। প্রায় এক বিঘা পাট্টা মূল্যের জমি নিয়ে দীর্ঘদিন ধরে মামলা চলছে বলে জানান। আজকে সেই জমিতে ইসলামপুর ভূমি দপ্তর থেকে তদন্ত করতে আসলে দুই পক্ষই দাবি করেন যে জমি তাদের। এক পক্ষ বলছে আমরা অনেক দিন ধরে এই জমি দখলে আছি, জমি আমাদের নামে পাট্টা রয়েছে, এমনকি এলার খতিয়ানও রয়েছে। অন্য পক্ষের একই রকম দাবি করেন। এ নিয়ে দুই পক্ষের মধ্যে হাতাহাতি করতেই শুরু হয় মারপিট। ঘটনায় দুই পক্ষের পাঁচজনের জখম হয়। এই ঘটনায় দুই পক্ষের পাঁচজন রামগঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ বিষয়ে স্থানীয় মেম্বারের কাছে জানতে চাইলে তিনি আজকের ঝামেলার বিষয়ে কিছু জানেন না বলে জানান। অন্যদিকে ইসলামপুর পঞ্চায়েত সমিতির মেম্বারের প্রতিনিধি রমজান আলী জানান, বিষয়টা আমার জানা নেই, তবে দুই পক্ষকে ডেকে মীমাংসা করে দেওয়ার চেষ্টা করব। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ইসলামপুর থানার রামগঞ্জ আউটপোস্ট পুলিশ ফাঁড়ির পুলিশ। রামগঞ্জ ফাঁড়ির পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
কে আমার এই জ- জমি নিয়ে ঝামেলা হয়েছে।
কোথায় এটা?
খোঁজাবাড়ি।
কি বিষয়ে, কার সঙ্গে ঝামেলাটা?
থার্ড পার্টির সঙ্গে।
কি নাম কি ওদের?
না, মজরু, সলিম, কিতাব, বসির, তাইরুল, জোরদিন, ফাজুল, বাচামুন্সি।
জমিটা কার নামে আছে?
জমিটা আমার বাবার নামে আছে, নজরুদ্দিনের নামে।
তারা বলছে যে ওদের নামে আছে জমিটা।
ও- ও- ওদের তো কিছু নাই। যেই লোক যেই লোকটা কেস করেছে ওই লোকটা তো এখানে নাই।
এখন জমিটা খাই কে?
আমরা খাই, আমরা বা- আমার বাগান।
আপনাদের নামে পজিশনে আছে।
হ্যাঁ, আমরাই খাই।
আর এই যে কোর্টে কেস চলছে, কে কেস করছে?
কোর্টে আমরা করছি।
আচ্ছা, আপনার কোন কেস করছেন?
হ্যাঁ, এই কেসটা তো কোর্টে চলছে।
তো তো আজকে কি নিয়ে ঝামেলাটা হলো?
ইনকোয়ারি আসছিল, ওইটাই নিয়ে ঝামেলা।
হুম।
গানা বাজিয়ে সব আগে করছে। আমার তো দুই আমার পক্ষে গাবাও ছিল, ওরা বন্দুক দ- ইলে ধমকি দিয়েছে, গাবাও দিচ্ছে না ওরা।
ওখানে যে আজকে মারপিট হলো, গুলি চলছে, ব- বোম বারুদ বা এরকম কিছু হয়েছে?
ওরা তো তেরবার কাত্তি বসলা সব নিয়ে আসছে।
কয়জনের জখম হয়েছে আপনাদের?
আমার চে- পাঁচজন।
পাঁচজনের।
হ্যাঁ, আমার বাবা হয়েছে, আমার দাদা, আমারও তো হয়েছে।
হুম।
দেখেন,
এখন কি চান?
বিচার চাই এটাই।
স্থানীয় মেম্বারকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, আসছিল এখানে।
তো থানাতে কেস করবেন?
হ্যাঁ, থানাতে কেস করব।
এই জ- জমি নিয়ে ঝামেলা হচ্ছে। এই ইনকোয়ারি গেছিলো আজকে। তা আমি বলছিলাম যে কেসটা কে করেছে? ওসিমুদ্দিন। ওরা বলছে ওসিমুদ্দিন। ওসিমুদ্দিন লোকটা গাই। তো আমি ওসিমুদ্দিন খুঁজছিলাম, তো অফিসার ছিল ওখানে দাঁড়িয়ে। তো ওসি অফিসার বলছিল যে ওসিমুদ্দিনটা কই? এই যে যেগুলো লোক ছিল ওখানে থার্ড পার্টির লোক, ওদের কিছু নেই, এরা গ্রামের কিন্তু গুন্ডা, এরা এদের কোনো জমি টমি কিছু নেই, এরা গ্রামের গুন্ডা, এগুলা লোক। এ- তা আমি এই কথাটা যে বললাম, ওরা সবাই আমাকে ধরে ফেললো, আমার বাবাকে, আমার ভাইকে মার মারপিট করে মাথা ফাথা ফাটাই দিয়েছে। ও হ্যাঁ,
কারা ধরছিল, নাম কি?
নাম গোটলে রাখো।
কিতাব আলী, মহিমুদ্দিন, তাইরুল, জহিরুদ্দিন ও মজিরুদ্দিন।
এটা কি মাঠে আপনাদের ঝামেলাটা হয়েছিল?
হ্যাঁ, মাঠে হয়েছিল আমার বাড়ির সামনে, ওখানে আমার বাড়ির সামনে বলে বাসগুলো ওরা কেটে কেটে নিয়েছে, এখনও পড়ে আছে ওখানে বাসগুলো।
আমার একনের কাছে মারে গিয়েছে। গাছগুলো
সেই ইনকোয়ারিতে মানে জমিটা কার নামে আছে ওটা?
হ্যাঁ, আমার বাবার নামে আছে, আমার বাবার পাট্টা পেয়েছে।
পাট পাট্টা ল্যান্ড আছে।
হ্যাঁ,
কতটা জমি?
মোট জমি তিনটা প্লটে একশো সাতানব্বই আর একটা সাতচল্লিশ, একটা আটত্রিশ। আটত্রিশে আছে উনত্রিশ শতক,
টোটাল কত আছে?
আর সাতচল্লিশে আছে আট শতক, আর একশো সাতানব্বই আছে তেত্রিশ শতক।
প্রায় এক বিঘার মতো।
হ্যাঁ, এক বিঘা, হ্যাঁ এক বিঘার মতো, এক বিঘার মতো।
প্রায় এক বিঘার মতো। আপনাদের কয়জন জখম হয়েছে?
তিনজন,
তিনজনে
আমার ভাই হচ্ছে চারজন।
পাঁচজন স্যার, আমরা তো পাঁচজন লোকে।
এখন কি চান?
এখন এই বিচার চাই পুলিশ, পুলিশ নিয়ে আসছিল,
এর বিচার চাই স্যার।
পুলিশ নিয়ে আসছে? পুলিশ
পুলিশ
আমার জমিন
গেছিল?
হ্যাঁ পুলিশ গিয়েছিল ওখানে।
আমার বাস কাটতে আমার পাতে তুলি।
আপনার কি এটা অভিযোগ করবেন, কেস করবেন?
হ্যাঁ, কেস করবো।
কি নাম আপনার?
ফারুক আজম।
আমি খান মোর চাচার মোর মোর চাচা মেয়ে শাদি দিল ওই আমার ভাতিজাকে, আমার ভাইকে শাদি দিয়ে ওই জমিটা আমার ভাইকে দিয়ে চলে গেল। নাকসর বাড়ি, তোর বাড়ি ফারাজউদ্দিন।
ভাইয়ের নাম কি? আচ্ছা,
তো আমার ভাইকে দিয়ে চলে গেল, আমার ভাই খাই, এখনও খাই। তো আমার কাকাটা চিটিং করে কিছুটা জমি রেকর্ড করে ফেলছে
কার নামে রেকর্ড?
নিজের ছেলের নামে, আর ও মৃত্যু লিখাইছে, আমি মৃত্যু, কিন্তু লোকটা এখনও জীবিত আছে আমার কাকা।
ছেলে।
তো ওইটা নিয়ে ফাঁড়িতে বসা হলো এক দুইবার, গ্রামেও বসলাম দুই তিনবার মেম্বার নিয়ে। তো গ্রামেরও লোক বললো যে যখন তো এই করেছিস, রেকর্ড করেছিস, তো কিছুটা তোকে দেওয়া হচ্ছে, তুই নিয়ে নে। কথা না, আমি যতটা রেকর্ড করেছি অতটাই নিব। তো জমি তো এমনি পাওয়া যায় না ফকটে, জমি সম্পূর্ণ আমার চাচার, আমার চাচা আমার ভাইকে দিয়েছে, আমার ওর জামাইকে, ওর মেয়েকে, চাচার নামে, আসিমুদ্দিন নাম ওর, ভেস লাইন, হ্যাঁ আসিমুদ্দিন নাম ওর, পাটটা ওর আছে,
কাগজ কাগজ কি ওটা কি ভেসলেন ছিল? আচ্ছা, পাট্টা কার নামে আছে? পাট্টা পাট্টা ওর বলতে কার নামটা বলো?
আসিমুদ্দিন, হ্যাঁ পাটটা আছে, আর ওর নামে পাটটাও আছে, রেকর্ডও আছে।
আসিমুদ্দিন নামে পাট্টা আছে। আচ্ছা, আর রেকর্ড কার নামে হয়েছে?
রেকর্ড আমার চাচা আসির নজিরুদ্দিন করে ফেলছে, হ্যাঁ
নজিরুদ্দিন করে ফেলেছে, মানে পাট্টা ছাড়াই রেকর্ড করছে।
হ্যাঁ পাটটা ছাড়া। তো এই বিচারটা করে চলছে, কোর্টেও কাগজ দেখাশোনা আছে, ডিস্ট্রিক্টও হয়েছে, মোটামুটি সলভ হয়ে গেছে কাজগুলা। এখন আজকে ইনকোয়ারি আসছিল, এটা এইটাই তো বলছি। তো এখন ইনকোয়ারি যে আসলো, তো ইনকোয়ারি অফিসার বলছে যে বাদী বিবাদী কে, তো দুই পার্টি দাঁড়ায় আছি, বাদী বিবাদী খুঁজতেছে। তো বাদী বিবাদী তো হয়ে গেলো, তো আমরা বলছি আমার, ও বলছে আমার কথা না, এগুলো কথা শুনবো না। কি কথা শুনবেন? গ্রামের লোককে লাগবে, তো গ্রামের লোককে ডাক দেন। তো ও বলছি গ্রামের লোক ভয়তে আসবে না, তো গ্রামের লোক তো লোককে দেখলে এমনি আসে যায়। তা আসে একজন বয়স্ক বুড়া লোক বললো কি না, আমি জানি এই জমিটা আসিমুদ্দিনের, আর আসিমুদ্দিন ওর ভাই জামাইকে খাইতে দিয়েছে, বা রেজিস্ট্রিও দিয়েছে, ও খায়, কিন্তু এরা চিটিং করে রেকর্ড করেছে। এইটাই নিয়ে সঙ্গে ঝামেলা হয়।
এটা কি অভিযোগ করছেন আপনার থানাতে?
হুম, কেস চলছে, কোর্টে চলছে।
কেস চলছে? কোর্টেও কেস চলছে?
হ্যাঁ, কোর্টে কেস চলছে, কোর্টেও মোটামুটি ফালাস হয়ে গেছে কেসটা।
আজকে কি ওই ইনকোয়ারি যাওয়াতেই কি ঝামেলাটা হয়েছে?
ওই এই ইনকোয়ারি যাওয়াই, হ্যাঁ ইনকোয়ারি যাওয়াই ঝামেলা হলো।
কার কার মধ্যে ঝামেলা হয়েছে?
ফারাজউদ্দিন আর নজিরুদ্দিনের ছেলেগুলা নজিরুদ্দিন।
কয়জন আপনাদের জখম হয়েছে?
আমাদের যখন দুইজন হয়েছে।
পুলিশ গেছিল?
আর পুলিশ গেছিলো।
আজকে কি আপনারা অভিযোগ করবেন?
তো অভিযোগ করবো, তো অভিযোগ করবো।
কি নাম আপনার?
কিতাব আলী, খোঁচাবাড়ি।
বাড়ি কোথায়?
মানে আমার তো অতটা জানা নেই, আমি আসছিলাম ওই বাচ্চাটাকে নিয়ে ডাক্তারের বাড়ি, ওখান থেকে বললো যে একজনকে থানায় তুলে নিয়ে আসছে। তো এটা দেখি দুপক্ষকে ডাকে, হলে বড়বাবুর সাথে বসে ওটা একটু মীমাংসা করে নেবো। কী ব্যাপার আছে অতটা এখনও আমার জানা নাই।
হুম।
ছটার সময় দিয়েছে। ঠিক আছে।
আপনাকে কি এই বিষয়ে জানিয়েছে যে আজকে যে ঝামেলাটা হয়েছে কি বিষয়?
না না, কিছু জানা নাই, এই তো এখন এই জাস্ট দু মিনিটও হয়নি, আমি বাড়ি যাচ্ছিলাম, ওখান থেকে নিয়ে আসলো রাস্তা থেকে। আমি বিষয়টা দেখি, ওটা যেহেতু পারিবারিক ম্যাটার আছে, ওটা যেদিক দিয়ে হয় ওটা একটু সলভ করে দিতে হবে, মীমাংসা।
দুই পরিবারকে কি আশ্বাস দেবেন?
দুই পরিবারকে এখনও ইয়ে মানে আপাতত ওরা শান্ত থাকুক, ঝামেলা যাতে না বাড়ে সেদিক দিয়ে আশ্বাস দিয়ে দুজন দুটা পরিবারকে নিয়ে বসে আমি দেখি যতদূর হচ্ছে সম্ভব ঝামেলাটা মেটাই দিব।
নাম আপনার নাম?
আমার নাম রমজান আলী, আমি পিএস মেম্বারের ইয়ে আছি, প্রতিনিধি।
কি দায়িত্বে আছে?